গুড ইভিনিং বন্ধুরা, আজ হল 29 ডিসেম্বর সোমবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: রাজ্যে ধারাবাহিক উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে সরব হল এআইইউডিএফ। দলের সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে একটি চিঠি পাঠিয়ে শীত ও পরীক্ষার মরশুমে উচ্ছেদ অভিযান স্থগিত রাখার দাবি জানানো হয়েছে। অভিযোগ করা হয়েছে, বিজেপি নেতৃত্বাধীন অসম সরকার সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিকে লক্ষ্য করে ধারাবাহিকভাবে উচ্ছেদ চালাচ্ছে। হাইলাকান্দি জেলায় ইতিমধ্যে 522টি পরিবারকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। পাশাপাশি নগাঁও জেলার বৌমারি, বটাবাড়ি, বান্দর চারিয়ালি ও রাজাবাড়ি এলাকায়ও একই ধরনের নোটিশ জারি হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। বহু বছর ধরে বসবাসকারী দরিদ্র ও শ্রমজীবী মানুষদের পুনর্বাসনের কোনো বন্দোবস্ত না করেই উচ্ছেদ করা হচ্ছে, যা চরম অমানবিক। শীতের তীব্রতা ও পরীক্ষার মরশুমে এই ধরনের পদক্ষেপে মহিলা, শিশু, বৃদ্ধ এবং পরীক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2026 সালের অসম বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে কাস্ট সেন্সাস চালানোর জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে খোলা চ্যালেঞ্জ জানিয়েছেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। রবিবার ভারতীয় জাতীয় কংগ্রেসের 141তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তেজপুরে এক বিশাল সমাবেশে ভাষণ দিচ্ছিলেন গৌরব গগৈ। তিনি বিজেপির কঠোর সমালোচনা করে আত্মপ্রত্যয়ের সঙ্গে বলেন, বিজেপি যতই আস্ফালন করুক না কেন, 2026 সালের নির্বাচনে কংগ্রেস দলই ক্ষমতায় আসবে অসমে। এদিকে কংগ্রেসের 141তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গৌরবের নেতৃত্বে একটি র্যালি তেজপুরের রাজীব ভবন থেকে শুরু হয়ে 6 কিলোমিটার পথ অতিক্রম করে জয়মতী মাঠে শেষ হয়। তারা কংগ্রেস জিন্দাবাদ স্লোগান দিয়ে মিছিলে সকলের সঙ্গে পা মেলান। অন্যদিকে কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে, সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং অন্যান্য সিনিয়র নেতারা দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ইন্দিরা ভবনে পতাকা উত্তোলন অনুষ্ঠানে যোগ দেন। এই উপলক্ষে খড়গে বলেন যে ভারতীয় জাতীয় কংগ্রেস সর্বদা ভারতের জনগণের কল্যাণ, ক্ষমতায়ন এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য কাজ করে আসছে।
রাহুল গান্ধীও প্রতিষ্ঠা দিবসে দেশজুড়ে দলীয় কর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন এবং সংবিধান রক্ষার প্রতি দলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। কংগ্রেস নেতাদের অভিযোগ, মোদী সরকার সমাজে ঘৃণা, অবিচার এবং নিপীড়ন ছড়াচ্ছে। তবে আমরা পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছি। খড়গে বলেন, কংগ্রেস দল ভারতের স্বাধীনতার জন্য লড়াই করছে এবং দেশ গঠনের জন্য কাজ করছে। নির্বাচন কমিশনের বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া এসআইআর এবার উত্তরপ্রদেশের যোগী সরকারের জন্য অস্বস্তি তৈরি করেছে। বাংলায় অনুপ্রবেশকারীর অভিযোগ তুলে বিজেপি দাবি করেছিল সেখানে কোটির বেশি নাম বাদ যাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতেই ভোটার বাদ পড়ার হার বেশি। গুজরাট ও ছত্তিশগড়ের পর এবার উত্তরপ্রদেশে প্রকাশিত তথ্য গেরুয়া শিবিরকে চাপে ফেলেছে। দেখা গেছে মোট 15.5 কোটি ভোটারের মধ্যে মোট 2 কোটি 89 লক্ষ ভোটারের ফর্ম আনকালেক্টেড অবস্থায় রয়েছে। এর মধ্যে 1 কোটি 26 লক্ষ স্থানান্তরিত, 46 লক্ষ মৃত, 23 লক্ষ 70 হাজার ভুয়ো ও ডুপ্লিকেট, 83 লক্ষ নিখোঁজ এবং আরও প্রায় 9 লক্ষ ভোটার বাদ পড়তে চলেছেন। অর্থাৎ প্রায় 3 কোটি নাম তালিকা থেকে মুছে যেতে পারে। জাতীয় সড়কে দুর্ঘটনায় আহতকে দ্রুত হাসপাতালে পৌঁছে দিলে এবার মিলবে নগদ পুরস্কার। এমনই গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গাডকরি। তার কথায়, জাতীয় সড়কে হওয়া দুর্ঘটনার পর আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে উদ্ধারকারী ব্যক্তিকে 25,000 টাকা দেওয়া হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের সাম্প্রতিক এক সমীক্ষায় ধরা পড়েছে ভয়াবহ ছবি। জানা গেছে, দেশে প্রতি বছর জাতীয় সড়কে গড়ে প্রায় 5 লক্ষ দুর্ঘটনা ঘটে। প্রাণ হারান প্রায় 1,80,000 মানুষ। এর মধ্যে অন্তত 50,000 আহত সময়মতো হাসপাতালে পৌঁছাতে না পারায় মারা যান। আইনি ঝামেলা বা পুলিশ হয়রানির আশঙ্কায় বহু মানুষ দুর্ঘটনাস্থলে দাঁড়িয়েও সাহায্য করতে পিছিয়ে যান, এমনটাই উঠে এসেছে সমীক্ষায়। সমীক্ষায় আরও জানানো হয়েছে, দুর্ঘটনায় মৃতদের মধ্যে প্রায় 60%ই 18 থেকে 34 বছর বয়সী। বিশেষজ্ঞদের মতে, আহতদের দ্রুত চিকিৎসা দেওয়া গেলে প্রতি বছর অন্তত 50,000 মানুষের প্রাণ বাঁচানো সম্ভব। এই বাস্তবতা মাথায় রেখে গুড সামারিটানদের উৎসাহিত করতে পুরস্কার ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। সরকারি সূত্রে জানা গিয়েছে, নগদ পুরস্কারের পাশাপাশি উদ্ধারকারীদের সাহসীর উদ্যোগের কথা সরকারিভাবে প্রচার করা হবে। আহত ব্যক্তির জন্য প্রথম 7 দিনের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হবে এবং হাসপাতালে চিকিৎসা খরচ বাবদ সর্বাধিক 1.5 লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। খুব শীঘ্রই এই সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি জারি হতে চলেছে।
পরিবহন মন্ত্রী নীতিন গাডকরি জানিয়েছেন, দুর্ঘটনাগ্রস্তকে হাসপাতালে পৌঁছে দেওয়ায় কোনো ব্যক্তিকে যেন পুলিশ হেনস্থার শিকার হতে না হয়, তা রাজ্য সরকারের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। শীর্ষকর্তাদের সঙ্গে বৈঠক করার পরিকল্পনাও রয়েছে। আশ্চর্য হলেও ঘটনাটি একেবারে সত্যি। সাধারণ চোরের মতো পায়ে হেঁটে বা সাধারণ বেশভূষায় নয়, বরং বিলাসবহুল গাড়ি নিয়ে গ্রামাঞ্চলে ছাগল চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি থানাধীন পেকুরগ্রাম আদমটিলা সংযোগী রাস্তায়। ধৃত যুবকের নাম মুক্তার আলী, বয়স ৩৫ বছর। অভিযোগ অনুযায়ী বুধবার শ্রীভূমি থেকে যাত্রী নিয়ে এসে নির্দিষ্ট স্থানে যাত্রী নামানোর পর মুক্তার ওই সংযোগী রাস্তায় গাড়ি থামায়। এরপর গাড়ি থেকে নেমে খাবারের লোভ দেখিয়ে পথের ধারে থাকা একটি ছাগলকে কুলে তুলে নিয়ে এসে সুযোগ বুঝে কিছুক্ষণের মধ্যেই ছাগলটিকে গাড়ির ভেতরে তুলে নিয়ে পালানোর চেষ্টা করে অভিযুক্ত যুবক। তবে তার এই কৌশল বেশি দূর গড়ায়নি। গোটা ঘটনাটি প্রত্যক্ষ করেন স্থানীয় এক যুবক। মুহূর্তের মধ্যেই তিনি বিষয়টি বুঝতে পেরে অভিযুক্তের পিছু ধাওয়া করেন। পরে স্থানীয়দের সহযোগিতায় ঘটনাস্থলেই মুক্তার আলীকে পাকড়াও করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার মানুষ। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে একের পর এক ছাগল চুরির ঘটনায় ক্ষুব্ধ ও আতঙ্কিত ছিলেন স্থানীয় বাসিন্দারা। ফলে অভিযুক্ত ধরা পড়তেই জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে স্থানীয়দের উদ্যোগে ধৃত যুবককে পাথারকান্দি থানায় সোপর্দ করা হয়। বুট আসে বুট যায়, নেতামন্ত্রীরা বড় বড় প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করে নিয়ে যান। রাস্তা পাওয়ার আশায় প্রতিটি নির্বাচনের সময় ভোট দেন নরসিংহপুর উন্নয়ন খণ্ডের অধীন মথুরাপুর জিপি এলাকার বিষ্ণুপুর ফরেস্ট ভিলেজ গ্রামের জনগণ। কিন্তু ভোট গেলে আর কোনো নেতামন্ত্রী বিধায়ক গ্রামটির দিকে ফিরেও তাকান না। বারবার প্রতারিত হয়ে এবার ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামের ক্ষুব্ধ জনগণ। শিলচর শহরে ফের প্রকাশ্যে মাথাচড়া দিল আইনহীনতা ও ভয়াবহ সাম্প্রদায়িক সন্দেহের রাজনীতি। শুধু বাংলাদেশি তকমা চটিয়ে এক যুবককে নৃশংসভাবে শারীরিক নির্যাতনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বরাক উপত্যকা জুড়ে। রবিবার সকাল 7:30 নাগাদ শিলচরের ব্যস্ত হাসপাতাল রোড ও রাধামাধব রোড এলাকায় মুর্শিদাবাদ জেলার বাসিন্দা রিঙ্কু শেখকে একদল দুষ্কৃতী প্রকাশ্য রাস্তায় আটকে মারধর করে। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীর বক্তব্য অনুযায়ী বরাকের বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করা রিঙ্কু শেখকে আচমকাই বাংলাদেশি বলে চিহ্নিত করে দুষ্কৃতীরা। নিজের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে রিঙ্কু ভোটার কার্ড ও আধার কার্ড দেখালেও তা আমল দেননি হামলাকারীরা, বরং আরও উত্তেজিত হয়ে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠলেও প্রাণে ভয়ে রিঙ্কু শেখ তার মোটরসাইকেল ও বিক্রির পণ্য ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হন। পরে পরিচিতদের সহায়তায় তাকে নিরাপদে উদ্ধার করা হয়। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন তিনি। এ ঘটনার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে সরব হয় বরাকের বিভিন্ন গণতান্ত্রিক ও মানবাধিকার সংগঠন।